আচ্ছা, তো বাইরে থেকে অনেক নয়েস আসতেছে, সেজন্য আমি খুবই দুঃখিত। তো দেখো, দশমিকের পরে এখানে মূলত পাঁচটা সংখ্যা আছে, এখানেও পাঁচটা সংখ্যা আছে, আর এখানে চারটা, এখানে চারটা। তো মনে করো আমি কিভাবে ক্যালকুলেটারে ফিক্স করবো যে আমার দশমিকের পরে দুইটা সংখ্যা লাগবে বা আমার দশমিকের পরে তিনটে সংখ্যা লাগবে, সেটা আমি কিভাবে ফিক্স করে দেবো ক্যালকুলেটারে? তো দেখো কি করতে হবে তোমাদের। তো যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের সেটিংয়ে প্রেস করতে হবে। তো প্রেস করার পরে তোমরা যদি এই ক্যালকুলেটার সেটিংয়ে যে অপশনটা আছে সেখানে যদি তোমরা ওকেতে প্রেস করো, তাহলে তোমরা এখানে একটা অপশন দেখতে পারবে যে নাম্বার ফরম্যাট, তিন নাম্বার যে অপশনটা সেটা। তো এখন তোমরা যদি এই অপশনটায় প্রেস করো, তো প্রেস করার পরে এখন লেখা দেখো এখানে যে লেখা আছে ফিক্স, ঠিক আছে। তো এখন ওকেতে প্রেস করবা, প্রেস করার পরে মনে করো যে তুমি দশমিকের পরে কয়টা সংখ্যা চাও, তো এখানে আছে তোমার একটা সংখ্যা চাও, দুইটা সংখ্যা চাও, নাকি তিনটা চাও, বা এখানে আরও আছে মনে করো পাঁচটা সংখ্যা তুমি চাও, তো তুমি পাঁচটা দিতে পারো, কোনো সমস্যা নেই। মনে করো যে আমার তো এখানে পাঁচটা আছে, তো মনে করো আমার দশমিকের পরে মাত্র তিনটে সংখ্যা লাগবে, ঠিক আছে। তো আমি সেটা কীভাবে ফিক্স করবো? তো এই যে দেখো লেখা আছে ফিক্স থ্রি, তো মানে ফিক্স থ্রি, তো এখানে আমি যদি প্রেস করি, তো প্রেস করার পরে আমার কিন্তু এটা হয়ে গেছে। এখান এখন আমার এখানে আর কোনো কাজ নাই। এখন আমি সব কিছু ডিলিট করে দিলাম, ডিলিট বলতে আর কি মানে সব ক্লিয়ার করে দিলাম, ওগুলো সেভই আছে ক্যালকুলেটারে, কোনো সমস্যা নাই। এখন আমি যদি এটা একটু ইনপুট করি five two five point two five six two six, তো আমি যদি এখন সমান সমানে প্রেস করি, দেখো এখানে কি আসছে, এখানে five point two five six আসছে, ঠিক আছে। তো মনে করো যে আমি যদি এরকমভাবে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছে তাই করি, তাহলে দশমিকের পরে মাত্র তিনটে সংখ্যাই আসবে। তো এখানে দেখো আমি যদি এই যে দুই নাম্বারটা যদি আমি ইনপুট করি সিক্স পয়েন্ট ফাইভ সিক্স, এরপর হচ্ছে তোমার সেভেন সিক্স সেভেন, তো এখন যদি আমি সমান সমানে প্রেস করি তাহলে এখানে কি আসছে দেখো six point five six eight, ঠিক আছে, five six eight, six point five six eight, তো এটা আসছে আর কি ক্যালকুলেটারে। আচ্ছা, তো এখন মনে করো যে আমার তিনটে সংখ্যার দরকার নাই, আমার হচ্ছে দশমিকের পর দুইটা সংখ্যা লাগবে, তো এটা কীভাবে ফিক্স করবা? দেখো এখন একটু ভালো করে খেয়াল করে দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে, যাতে একবার দেখলে বুঝতে পারো। সেটিংয়ে প্রেস করবা, গেল, এরপর ক্যালকুলেটর সেটিং, এরপরে তিন নাম্বার যে অপশনটা নাম্বার ফরম্যাট, এখানে যাবা। তো প্রেস করলা, এখন এই যে ফিক্স লেখা যে বাটনটা আছে মানে অপশনটা আছে না, এখন এখানে প্রেস করবা ওকেতে। প্রেস করার পরে এখন যদি তুমি ফিক্স টুতে যাও, মানে এই অপশনটা যদি তুমি ওকেতে প্রেস করো, তাহলে এখন এটা কিন্তু দশমিকের পর দুইটা সংখ্যা শো করবে। তো কীভাবে দেখো, এই যে এখানে লেখা আছে না seven point five six five six, seven point five six five six, সমান সমানে প্রেস করলাম, দেখো কত আসছে seven point five seven, seven point five seven. চার নাম্বারটায় যদি আমি একটু তোমাদেরকে দেখাই সিক্স পয়েন্ট সেভেন এইট, seven seven, six point seven nine, ঠিক আছে? তো এগুলো আসে। তো এরকমভাবে তোমরা দশমিকের পরে তোমরা কয়টা সংখ্যা চাও সেটা ক্যালকুলেটর দিয়ে খুব সহজে ফিক্স করে ফেলতে পারো, ঠিক আছে? আর মনে করো আমি তোমাদের ম্যানু মানে একটু যোগ বিয়োগ করে দেখাই। মনে করো একটা ভাগ করলাম যে ফাইভ ভাগ হচ্ছে তোমার ফোর, কত আসে দেখো one point two five. One point two five আসছে কেন? কারণ আমি ফিক্স করে ফেলছি যে আমি দশমিকের পর দুইটা সংখ্যা চাই, ঠিক আছে? তো আমি মনে করছি যে তোমরা বুঝে গেছো এতক্ষণে। তো তোমরা তোমাদের যদি বুঝতে কোনো জায়গা থেকে অসুবিধা হয় তোমরা আবার একটু রিপিট করো, যদি তোমরা দুই একবার দেখো তাহলে এগুলো তোমার ঠিক হয়ে যাবে। আচ্ছা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।